দাড়ি পাল্লা।
যোগ্য লোকদের ভালো লোকদের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে, যারা সমাজে খুন খারাপি,
সমাজে খুন খারাপি
বন্ধ করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার ভালো লোকদের জেলে চাষির ভালো লোকদের গরিব দুঃখীর যোগ্য লোকদের গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ন্যায় ইনসাফ কায়েম করে।